আপনার যদি Bsp প্রোফাইলে অনুমোদনের জন্য অপেক্ষমান এই স্ট্যাটাসের জায়গায় যদি এরকমই একটি স্ট্যাটাস দেখায় তাহলে আপনার করণীয় কি? কিংবা আপনি যদি আজকে থেকে প্রায় ছয় মাস, সাত মাস, কারো এক বছর হয়ে গেছে ড্রাইভিং লাইসেন্সের সকল কিছু কমপ্লিট করছেন কিন্তু এখনো অনুমোদনের জন্য অপেক্ষমান, ওখানে কিন্তু কোনো অ্যাপ্রুভ দেয় নাই, কি কারণে দেয় নাই, কিংবা এখন আপনার কোনো করণীয় আছে কিনা, কিংবা আপনার কোথাও কোনো ভুল আছে কিনা যে ভুলের কারণে এখন পর্যন্ত অনুমোদনের জন্য অপেক্ষমান এই স্ট্যাটাসই আছে। তো এই ধরনের ভুল কিন্তু বা এই ধরনের প্রশ্ন কিন্তু অনেক ভাই ব্রাদার আমাদের পেজে অনেকেই করে থাকেন। পরিবারে এক ভাই ব্রাদার তিনি প্রথমত হচ্ছে একটি লার্নার কার্ড করতে পারেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই একটি ব্যক্তি নামে কয়টি লার্নার কার্ড করা যায়? দেখুন, লার্নার কার্ড করার বিষয়টা হচ্ছে এক ধরনের, কিন্তু আপনি যখন ফাইনালি বায়োমেট্রিক বা পরীক্ষাটা দিবেন তখন কিন্তু সমস্যাটা আরেক ধরনের। আর অনেকেই যারা প্রশ্ন করছেন ভাই বর্তমানে Bsp র সার্ভার, DL সার্ভার এগুলো কি ঠিকঠাক আছে কিনা, কিংবা আমরা চেক করতে পারতেছি না। তো আমার প্রথম ফিঙ্গার ম্যাচ না হওয়ায় দ্বিতীয়বার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরে থেকে এমন দেখাচ্ছে। হ্যাঁ, আমি দুইবার লার্নার কার্ড করছিলাম। প্রথম লার্নার কার্ডের বাবার নাম অক্ষরে কোথাও বলছিল, আবার একটি লার্নার কার্ড করি এবং সেই লার্নারের এক্সামও দিই, কিন্তু এক্সাম দেওয়ার পরে আমার Bsp র প্রোফাইলে অনুমোদনের জন্য অপেক্ষমান এখানে কিন্তু এই ধরনের স্ট্যাটাস দেখাচ্ছে। এখন আমার করণীয় কি, কিংবা আমি এখন কি করতে পারি? তো এটা শুধু ওনারই না, এই পরিবারে অনেক ভাই ব্রাদার কিন্তু সেম এই ধরনের সমস্যা থাকতে পারে। এই আবেদনটি smart card driving licence print সিস্টেমে পাঠানো যায়নি, কারণ এই জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে ইতিমধ্যেই একটি ড্রাইভিং লাইসেন্স জারি করা হয়েছে, মানে আপনার নামে একটি অলরেডি ড্রাইভিং লাইসেন্স আছে। তো BRTA র সাথে যোগাযোগ করুন। এখন এটা কিন্তু আপনার যে কোনো কিছুই করে না কেন কখনোই কিন্তু আপনার অ্যাপ্রুভ হবে না। তো এখন কথা হচ্ছে এটি কেন দেখায় বা কি কারণে দেখায় বা কাদের জন্য দেখায়। দেখুন, আমি কিন্তু এর আগেও আপনাদেরকে বলছিলাম যে কেবল একটি ব্যক্তির নামে কিন্তু একটি ড্রাইভিং লাইসেন্স হয়। যদি আপনার আগের কোনো পূর্বে ড্রাইভিং লাইসেন্স থাকে, সেটি যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আগেরটি ডিলিট করতে হবে। এখন কিন্তু বর্তমানে ডিলিট অপশন টোটালি বন্ধ আছে, এই অপশনটা এখনো চালু হয় নাই, সেক্ষেত্রে আপনি চাইলেও কিন্তু ডিলিট করতে পারবেন না। এখন কথা হচ্ছে যদি আপনি যদি ওই লাইসেন্সটা আপনার থাকে, বাট দালালরা কিন্তু অনেক কথা বলে যে ভাই নতুন একটি লাইসেন্স করতে পারবেন, কোনো প্রবলেম নাই, বায়োমেট্রিক ম্যাচিং হবে না, সবকিছু আপনি করতে পারবেন, ঠিকঠাক থাকতে পারবেন, বাট এটা তো তারা অনেক হাবিজাবি অনেক কিছু বলবে। কিন্তু যখন যদি কোনো ম্যাচিং হয়ে যায় তখনকার প্যারাটা কিন্তু আপনাকে পোহাতে হবে, এটা তারা কিন্তু আর মানে ওইটা মাথা ব্যথা তাদের নাই। তো এই দিক থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। আর যদিও এখন বর্তমানে যেহেতু টাইগার আইটির কোম্পানিতে অনেক বায়োমেট্রিক দিয়েছিলেন, এখন যেহেতু মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স, তো এআরটি কোম্পানিতে বায়োমেট্রিক দিয়ে যদি মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স তাদের সার্ভারে আপনার ডকুমেন্টগুলো না থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনার পরীক্ষা আপনি বা বায়োমেট্রিক দিতে পারেন, বাট এটা ম্যাচিং হবে না।
আর যদি সেটা ম্যাচিং হয়ে যায়, দালালরা যদি উল্টা উল্টা উল্টাপাল্টা ভাবে যদি করে দেয়, তাহলে কিন্তু আপনার Bsp প্রোফাইল থেকে অনুমোদন দিবে না, কারণ এখন এটা কিন্তু অনেক হার্ড হয়ে গেছে। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, একটি ব্যক্তি নামে কেবল একটি ড্রাইভিং লাইসেন্স করা যায়। আর দ্বিতীয়ত যারা প্রশ্ন করছিলেন যে ভাই, আজকেও একজনে মেসেজ করছেন যে ভাই আমি B R T D L checker Google Play স্টোরে খুঁজে পাচ্ছি না, বাট এটাকে রিমুভ করে দিচ্ছে কিনা, মানে কোনো হুদিশও পাচ্ছি না। আমিও কিছুক্ষণ আগে ট্রাই করছি, এটা নাই। তো এখন এটা কেন নাই? এখন দেখুন, আমরা কিন্তু অনেক আগে যারা দু হাজার আঠারো সালে ড্রাইভিং লাইসেন্সগুলো করছিলাম, সেক্ষেত্রে কিন্তু আগে আমরা ইদানিং কিছু ড্রাইভিং লাইসেন্সের DL চেকার বলুন, এস এম এস বলুন, চেক করার সিস্টেমটা বলুন, এগুলো কিন্তু সবকিছু বাদ ছিল। যদিও এই কোম্পানি এসে এই BRTA DL চেকারটা ওপেন করছিল, আমরা অনেক হাবি জাবি অনেকগুলো স্ট্যাটাস দেখতে পারতাম এবং এই পেপার পেতাম, সেগুলোতে আমরা কাজগুলো করতে পারতাম। এই কোম্পানি যেহেতু এটা রুলসটা আসছিল। আর আগের কোম্পানিতে আমরা যখন দু হাজার সতেরো সালের শেষের দিকে আমরা ড্রাইভিং লাইসেন্সটি করেছিলাম, তখন BRTA DL চেকার নামে একটি অ্যাপসি ছিল, স্ট্যাটাস দেখাতো না, শুধু আপনার ড্রাইভিং লাইসেন্সটি দেখাতো, পেন্ডিং আছে, বাট এটাই কিন্তু দেখাতো, আর কোনো কিছু দেখাতো না। এখন বর্তমানে যেহেতু তাদের সার্ভার আমরা অনেকেই জানি যে ডাউন আছে, এই ক্ষেত্রে যদি তারা নতুন কোনো আপডেট আসে তো এটাও হতে পারে যে আপডেটের কারণে এখন তাদের সার্ভার পুরোপুরি ডাউন, কিংবা তাদের সাথে চুক্তি যেটা ছিল সেটা বাদ, এই জন্যও হতে পারে। বাট এটা আসলে ঘাবড়ানোর কোনো কারণ নেই, যেহেতু এটা সার্ভারের সমস্যা। আর অনেকেই যারা প্রশ্ন করছেন যে ভাই বিএসপির সার্ভারে তো আমরা কোনো কিছুই চেক করতে পারতেছি না, এবং কি ড্রাইভিং লাইসেন্স আবেদন করা, নবায়ন করা, রিনিউ করা বা চেক করা। দেখুন, গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছিলাম সেকেন্ড হ্যান্ড মোটর সাইকেলের যে পেপারটা, ওইটা ওই ভিডিওটা অনেকেই দেখছেন। ওখানে ওই বাইকের সকল পেপারগুলো বিএসপির প্রোফাইলে চেক করার জন্য ট্রাই করছিলাম, কিন্তু হয় নাই, কারণ ওইটা সার্ভার পুরোপুরি ডাউন ছিল। এখনো বর্তমানে ডাউন আছে, যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর তার কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম যে বিএসপির প্রোফাইল আপনারা কখন কখন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন, এটা কিন্তু একটা সময় তারা উল্লেখ করে দিয়েছিল সকাল আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত। ওই সময়টাতে যদি আপনার হয়ে যায় তো হলো, আর যদি না হয় দু একবার ট্রাই করবেন, হয়েও যেতে পারে, আর যদি না হয় কিছু করার নেই। তো এখন সর্বশেষ কথা হচ্ছে যে এই ভাই ব্রাদারের মতো যাদের সমস্যাটা ফেস করতেছেন, যারা আছেন যে এই অনুমোদনের জন্য অপেক্ষমান, এটার এখন কোনো ওয়ে আছে কিনা? একটা ওয়ে আছে, শুধুমাত্র একটা ওয়ে আছে। যদিও যেহেতু আপনার ম্যাচিং হয়ে গেছে, আপনি যতদিনই অপেক্ষা করেন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর যদি অপেক্ষা করেন, কোনো হবে না। এটা আপনি সরাসরি বনানীর যে মেন হেড অফিস আছে ড্রাইভিং লাইসেন্সের, সেখানে আপনার বিএসপির প্রোফাইলে যে স্ট্যাটাস দেখাচ্ছে এটার একটা স্ক্রিনশট এবং আপনার প্রথম লার্নার, দ্বিতীয় লার্নার, এটার ফটোকপি অরিজিনাল এবং আপনার বাবার যে তথ্যটি মানে নামের যে অক্ষর ভুলটা ছিল প্রথম লার্নারে এইটা ফটোকপি, মানে এগুলো সবকিছু নিয়ে আপনি বনানীর আবেদন করবেন এবং ওখান থেকে যদি এটা কোনো সলিউশন করে দেয় তাহলেই কিন্তু আপনি পাবেন, তাছাড়া আপনার অনুমোদনও পাবেন, আপনার ড্রাইভিং লাইসেন্সও পাবেন না। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর যারা অনেকেই প্রশ্ন করছেন যে বর্তমানে আমরা ড্রাইভিং লাইসেন্স পাবো কিনা এই সময়টাতে এসে, বা এই সময়টা শুধু আপনি না, আমরা অনেকেই আছি, দেখা যাক কি হয়। সার্ভার যেহেতু ডাউন আছে, যদি পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, যদিও না পাই সেটা ভাই অপেক্ষা করতে হবে, তাছাড়া কোনো কিছু করার নাই। যদি আপনি ফেসবুক পেজের থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন, আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।